কুরআন মাজিদ পড়ার সময় এমন চারটা নিয়ম আছে যে চারটি নিয়মে আমরা ভুল করি। যদি আপনি এই চারটি নিয়মে ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া কখনোই শুদ্ধ হবে না বা আপনি কুরআন মাজিদ অনেকটাই ভুল পড়বেন। তো প্রথম নিয়মটা হচ্ছে নিয়ম ১, বদলিয়ে পাঠ। নিয়ম ২, মিলিয়ে পাঠ। নিয়ম ৩, স্পষ্ট পাঠ এবং নিয়ম ৪ হলো গোপনে পাঠ। এই চারটা পাঠ বা চারটা পড়া আমাদের অবশ্যই বুঝতে হবে। তো প্রথমে আমরা বদলিয়ে যে পাঠটা এই বিষয়টা শিখব। এটা হচ্ছে যে নুন সাকিন এবং তানভিন। তানভিন কাকে বলে? দুই জবর দুই যে দুই পেশকে তানভিন বলা হয়। তো এই নুন সাকিন এবং তানভিনের পর যখন কি আসবে? বা আসবে। বা নুন সাকিন এবং তানভিনের পর যখন বা আসবে তখন বদলিয়ে পড়তে হবে, মানে এখানে নুনের পরিবর্তে মিম পড়তে হবে। এখানে দেখুন উপরে একটা ছোটো করে একটা মিম আসছে, এই মিমটা এখানে পড়তে হবে। যেমন ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়াজিব গুণ হবে, মিম আলিফ জবর মা, ওয়া আম মা। মিম নুন জবর মান না বলে মাম বলতে হবে। তবে এখানে এই নুনের উচ্চারণটা মানে পুরোপুরি নুন উচ্চারণ করা যাবে না, মিমের মতো উচ্চারণ করতে হবে এবং পুরোপুরি মিমও উচ্চারণ করা যাবে না। তার মানে একটু নুনের ভাবও নিয়ে আসতে হবে। তার মানে হচ্ছে মিমের উচ্চারণ করতে হয় দুই ঠোঁট মিল করে, ঠোঁটের মাঝখানে একটু ফাঁকা রেখে তারপর মিমের উচ্চারণ করতে হবে, তাহলে নুনের ভাবটা চলে আসবে। যেমন ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা। এই যে ওয়া আম যখন বলছি আমি, এটা কিন্তু ওয়াজিব গুন্না, এখানে আমি পুরোপুরি গুন্নাটা করে ফেলছি। আর মাম বলার সময় পুরোপুরি আমার ঠোঁটটা কিন্তু মিলাই না, আমি মাঝে একটু ফাঁকে রেখে উচ্চারণটা করছি। তো এরকমভাবে উচ্চারণটা করতে হবে। আবার বলেন আমার সাথে, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, এরকম। তো এখানে নুন সাকিনের পর কি আসছে? মি বা আসছে, তাই আমরা এটাকে বদলে পড়ছি, নুনটাকে মিম বানিয়ে পড়ছি। ঠিক একইভাবে যদি তানভিন দুই জবর দুই যে দুই পেশে পর বা আসে তখন এটা ছোটো একটা মিম আসতে পারে। এখানেও কিন্তু আইন দুই জবর আন আছে, তো আইন দুই জবর আন আর আইন নুন জবর আন, এখানে আমরা বুঝতেই পারলাম যে দুই জবরের ভিতরে বা তানভিনের মধ্যে একটা নুন সাকিন গোপন থাকে বা হাইড করে থাকে। তো এখানে সেই নুনটাকে আমরা বদলে পড়ব। লানাস ফাআম বিন নাসিয়াহ, লানাসফাআম বিন নাসিয়াহ, এরকম। এখানে আম গুণ হবে, লানাসফাআম বিন নাসিয়াহ। তারপরে একইভাবে এখানে তানবিনের পর কি আসছে? বা আসছে, আমরা এখানে বদল করে গুণাটা করব। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তো এরকমভাবে আমরা বদলিয়ে গুণাটা আদায় করব যখন নুন সাকিন তানবিনের পর বা আসবে। এটা হলো প্রথম নিয়মটা। তারপর হচ্ছে 2 নম্বর নিয়মটা হচ্ছে মিলিয়ে পাঠ। যখন নুন সাকিন তানবিনের পর ইয়া আসবে, এই যে ইয়া অথবা নুন আসবে, নুন অথবা মানে নুন মিম ওয়াও ইয়া, ওয়াও আসবে এবং মিম আসবে, এগুলো আসলে তখন আমরা মিলিয়ে গুণনা করব। আর র লাম আসলে মিলাবো, গুণনা হবে না। যেমন এখানে দেখুন wuজু হুই, এখানে দুই পেশের পর ইয়া আসছে, আমরা একটা পেশ দিয়ে ইয়াকে ধরবো এবং মিলাবো, গুণাটা করব। wuজু হুই ইয়াউমাইযিন খাশিআহ, এখানে হুই গুণ হবে, wuজুহুন ইয়াউমাইযিন খাশিআহ। তারপরে ফা জবর ফা, মিম ইয়াকে ধরবে, এখানে এই যে নুন সেকেন্ডটা, এই নুন সেকেন্ড এখানে পড়া যাবে না, ফা মাই বলতে হবে, এরকম ফা মাই গুণ হবে। এই মিম ইয়াকে ধরবে, জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগবে এবং গুণ হবে। ফা মাই ইয়ামাল মিসকাল যাররাহ, ফামাই ইয়ামাল মিসকাল যাররাহ, এটা আমরা হাত সেকেন্ড করে ফেলতেছি। তাহলে এখানে মাই, এখানে গুণটা আদায় করতে হবে মিলাইয়া। তারপর এখানে তানবিনের পর নুন আসছে, এখন আমরা একটা পেজ দিয়ে নুনকে ধরবো এবং গুণ করব। আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন এরকম গুণ হবে, আমিলাতুন নাসিবাহ। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম। এখানে তানবিনের পর কি আসছে, সরি নুন সেকেন্ডের পর র আসছে, তো নুন সেকেন্ডের পর র আসার কারণে এখানে আমরা মিলাইছি, বাট গুণ্য হবে না। আর এখানে তানবিনের পর মিম আসছে, আর তানবিনের পর মিম আসার কারণে এখানে আমরা মিলাবো এবং গুণনাও করবো, এরকম ইউসকাউনা মির রাহিকিম মাখতুম আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ, জামাআ মালাউ, এই লাউ এখানে গুণ হবে, দেখুন নিচে দাগ দেওয়া আছে কিন্তু, এই যে দাগ দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়, তো এখানে আমরা গুণটা করবো আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ। তারপরে কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ, এই যে এই হামজা গিয়ে লামকে ধরবে, নুন সেখানে পরে এখানে কি আসছে, লাম আসছে, তো র এবং লাম আসলে মিলাইয়া গুন্না ছাড়া পড়তে হয়, আর মিম নুন ওয়াও ইয়া এই চারটে হরফ আসলে মিলাইয়া গুন্না সহ পড়তে হয়। যেমন এখানে গুন্না হবে ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, ওয়াইলুই গুণ হবে ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, ইয়াউমা ইযিল, এখানে গুণ হবে না, তবে মিলাবো। তো এরকম মিম নুন ওয়াও ইয়া চারটে হরফ আসলে গুণ হয়, আর রোয়ালাম আসলে আমরা রোয়ালাম আসলে স্পষ্ট করে মিলাই পড়ব। তারপর নিয়ম ৩ নম্বর হলো স্পষ্ট পাঠ, অর্থাৎ নুন সাকিনের পর যখন নুন সাকিন ও তানবিনের পর যখন ছয়টা হরফ আসবে, হামজা হা আইন হা গইন খ, তখন গুণ্য হবে না। যেমন তাস লা না রন, র দুই জবর রন, এখানে তানবিনের পর হা আসছে, গুণ্য করা যাবে না। তাস লা না রন হামিয়াহ, তুসকা মিন, মিন গুণ্য হবে না। তুসকা মিন আইনিন গুণ্য হবে না। নুন সাকিনের পরে আইন, তানবিনের পরে হামজা, তো এখানে দুটো ইজহারের হরফ। তুসকা মিন আইনিন আনিয়াহ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই যে ওয়ান এটা গুণ হবে না, কুফুয়ান আহাদ। নারুন হামিয়াহ, রুন এখানে তানবিনের পর হা আসছে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এই যে আনহুম আন, এই দুইটা কিন্তু ইজহার। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, লিমান লিমান, এই যে নুন সাকিনের পর খ আসছে। মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ, যাররাতিন গুণ হবে না। মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ, তো এরকমভাবে এটা পড়তে হবে। তারপর নিয়ম নম্বর ৪ হলো গোপনে পাঠ, অর্থাৎ যখন নুন সাকিন তানবিনের পর ১৫টা হরফ আসে, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই ১৫টা হরফ আসলে তখন কি করতে হবে? গোপনে গুণনা করতে হবে, যাকে নাকের ভিতর থেকে নিয়ে আসতে হয়। যেমন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান, গুণ হবে, এই যে নুন সাকিনের পর দদ, বিমান দাল্লা আন সাবিলিহি, এখানে বাংলাতে অনুস্বরের মতো গুণটা হবে। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, যে ইনদাহু আর নি'মাতিন গুণা। ফাআম্মা মান তাগা, মান গুণা। ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা, আনতা মুনযিরু, আনতা এবং মুন গুণা। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এখানে দেখুন ওয়া আনতা হিল্লুম, ওখানে ওয়া আনতা ইখফা গুণা, হিল্লুম এটা হলো ইকলাব গুণা, প্রথম শিখছি। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আন গুণ হবে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাআন গুন্না ফাআনযারতুকুম নারান তালাযযা। ফাআন গুণ হবে ফাআনযারতুকুম নারান, এটা গুণ হবে ইকফা গুন্না। ফাআনযারতুকুম নারান তালাযযা। তো এরকমভাবে আপনার গুণাগুলো বুঝে বুঝে পড়বেন। এই চারটা গুণা বুঝলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়াটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।